আসসালামু আলাইকুম, আমি কবিরাজ সিরাজুল ইসলাম আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি তদবির নিয়ে। আজকের তদবিরটি হচ্ছে বশীকরণের তদবির। কোনো মানুষকে পান খাওয়াতে পারলেই সেই মানুষটা আপনার বশীভূত হয়ে যাবে। এত সময় ধরে যেই তাবিজটি দেখছেন এটি হচ্ছে পান বশীকরণ তাবিজ। এটি ব্যবহার করার নিয়ম কানুন বলছি, মন দিয়ে শুনুন, তাহলে আপনার কাজে আসবে। এই তাবিজ যে কোনো সোমবারে একটি এক দামে পান কিনে আনিয়া তাহাতে খয়ের দ্বারা পানের উপর এই নকশা এটি লিখে নিবেন। তারপর এই পান আপনি যাকে খেতে দিবেন বা যে খাবে সেই আপনার বশ হবে। এই হল তাবিজটি ব্যবহার নিয়ম। তবে আপনি চাইলে আমার মাধ্যমে যে কোন ধরনের জটিল ও কঠিন সমস্যার সমাধান নিতে পারেন। আমি কবিরাজ সিরাজুল ইসলাম যে কোন ধরনের জটিল ও কঠিন সমস্যার সমাধান দিয়ে থাকি এক শূন্য শূন্য গ্যারান্টি সহকারে। আমি যেই সকল ধরনের কাজ করি তার মধ্যে থেকে কয়েকটি নাম আপনাদের বলছি। পুরুষ মানুষ বশীকরণ করি, নারী বশীকরণ করি, শিশুর শাশুড়ি বশীকরণ তাবিজ করি, দোকানে বেচাকেনা বৃদ্ধি হবে এমন কাজ করি, বিয়ে বন্ধের কাজ করি, দূরের মানুষ কাছে আনার তাবিজ করি বা মারণ কাজ করি, বিয়েতে রাজি করানো কাজ করি, সকল ধরনের কাজ আমি করি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করুন শূন্য এক আট আট এক আট সাত দুই পাঁচ আট শূন্য।
আমার প্রিয় ভিউয়ার্স, যারা আমার কাছে থেকে আগে তাবিজ কবচ নিয়েছেন, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার দেওয়া তাবিজ ব্যবহার করে আপনি উপকার পেয়েছেন কিনা সেটি একটু কমেন্ট করে যাবেন, যাতে করে অন্যরা কমেন্টটি দেখে বুঝতে পারে আমি সিরাজুল ইসলাম কেমন মানুষ। ধন্যবাদ সকলকে এত সময় অপেক্ষা করে আমার দেওয়া উপস্থাপনা দেখার জন্য।